আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আজকে নিয়ে চলে এসেছি হোয়াইট সস পাস্তা অথবা ম্যাকারনির রেসিপি। খুব কম সময়ে এবং কম উপকরণে কিভাবে এই টেস্টি হোয়াইট সস পাস্তা রেসিপিটি তৈরি করে বাচ্চাদের সামনে দিতে পারেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ঝটপট তৈরি করে বাচ্চাদের লাঞ্চ বক্সেও কিন্তু খুব সহজেই দিয়ে দেওয়া যেতে পারে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই হোয়াইট সস পাস্তা রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ম্যাকারনি। তো আমি আজকে ম্যাকারনি দিয়ে তৈরি করছি, আপনারা পাস্তা অথবা ম্যাকারনি যে কোনো কিছু দিয়েই তৈরি করে নিতে পারেন। তো তার জন্য প্রথমে এগুলোকে আমি বয়েল করে নেব, সেজন্য একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি সাদা তেল। সব কিছুকে একটু মিক্স করে নিয়ে জলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে ম্যাকারনিগুলো দিয়ে দিলাম আর 3 থেকে 4 মিনিটের জন্য বেশ ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 3-4 মিনিট হয়ে গেছে আর এগুলো কিন্তু আগের তুলনায় ফুলে বেশ বড় হয়ে গেছে। এবার একটা স্পুনের সাহায্যে এটাকে একটু কেটে দেখে নিতে হবে। যদি খুব সহজে কেটে যায় তাহলে বুঝে নিতে হবে ম্যাকারনিগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা স্টেনের মধ্যে ঢেলে নিলাম আর ঢেলে দিয়েই কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে এর যে ওভার কুকিং প্রসেসটা সেটা বন্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে জল ঝরাতে রেখে দিচ্ছি। এবার একটা পাত্র নিয়ে নিলাম আর এর ভেতরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঘি, প্রায় 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটার দিতে হয়। তো আজকে আমার কাছে অনেক কিছুই অ্যাভেলেবেল ছিল না, তারপরেও আমি এই হোয়াইট সস পাস্তার রেসিপিটি তৈরি করে নিয়েছি। তো ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটু গ্রেট করে নেওয়ার রসুন, 3 থেকে 4 কোয়া রসুন দিয়ে দিয়েছি। সব কিছুকে একটুখানি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই রেসিপিটা একটু মিষ্টি টাইপের হয় খেতে। এরপর পেঁয়াজটার একটু কালার চেঞ্জ হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম 2 চামচের মতো ময়দা। ময়দাটা দিতেই হবে, তাহলে কিন্তু এর ক্রিমি টেক্সচারটা খুব সুন্দর আসে। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি দুধ। তো আমি আগে থেকে জাল করে রাখা নর্মাল রুম টেম্পারেচারের দুধই ব্যবহার করেছি। 1 থেকে 1.5 কাপের মতো দুধ দিয়ে দিতে হবে, আন্দাজ করেই দিয়েছি আমি এটা। তো ম্যাকারনি অথবা পাস্তার পরিমাণ যতটা হবে দুধের পরিমাণ সেই হিসেবেই দিয়ে দিতে হবে। তো দেখুন দুধটা একটু ফুটে ওঠার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখানে চিজও দিতে হয়, তো আজকে চিজটাও আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো মেয়োনিজটা ছিল, আমি মেয়োনিজ দিয়ে দিলাম। আর একটু ঝালের ফ্লেভারের জন্য এর ভেতরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব আর যখনই সব কিছু বেশ ভালোভাবে ফুটে যাবে তখন এর ভেতরে আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাকারনিগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে স্পুনের সাহায্যে মিলিয়ে নিতে হবে যেন সমস্ত ক্রিম বা দুধের সাথে ম্যাকারনিগুলো খুব ভালোভাবে মিলে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে সব কিছু কিন্তু বেশ ভালোভাবে মিলে গেছে। 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপরেই কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেন অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে সমস্ত হোয়াইট সস পাস্তাগুলো ঢেলে নিয়েছি। নিয়ে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য অল্প একটু চিলি ফ্লেক্স এবং খুব মিহি করে কেটে রাখা কারি পাতা দিয়ে দিলাম। 2 থেকে 3টে কারি পাতা দিয়ে দিলেই হবে। আর এটা শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য, সম্পূর্ণ অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আর এর পরিবর্তে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের লাঞ্চ বক্সেও খুব সহজে দিয়ে দেওয়া যেতে পারে, আর ঘরে খেতেও কিন্তু সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে হোক বা সকালের জলখাবার হিসেবে খুব ভালো লাগে খেতে। বাচ্চারা তো পেলে খুশি হবেই। তো একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।